ও CHOPA, ও CHOPA, ও CHOPA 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 রে। হ্যাঁ, CHOPA-র মার অবস্থা মানে কুতকুত দেবীর অবস্থা সত্যি খুব খারাপ। মেন্টাল হেলথ বলে একটা ব্যাপার আছে। একটা মানুষের মেন্টাল হেলথ কোন জায়গায় পৌঁছে গেলে সে আজকে, উনি আজকে একটা ঘুমের ওষুধে তার চলছে না, দুটো ঘুমের ওষুধ তার লাগছে। এবং সে কিভাবে বলল, আমিও বাঁচি, আমার গাছগুলিকেও বাঁচি, বাঁচতে দেই, মানে গাছগুলিতে জল দিচ্ছিল। তাহলে মানুষটা পুরোপুরিভাবে দুমড়ে মুচড়ে গেছে। আজকে আমি ভালো করে হাতটা দেখলাম। পূজা শুরু হতেই CHOPA-র বাবার বাড়ি আসতেই CHOPA-র বাবা সবাইকে হাজার টাকা করে ওই বোনাস দেওয়ার পরেই CHOPA-র বাবার হ্যাঁ বন্ধুর টাকা দিয়ে, বন্ধু এখন তার বন্ধু টাকা না, এখন CHOPA-র বাপি বলে, CHOPA-র বাপির টাকা দিয়ে শাখা পরবো পুজোর সময় বলেছে। তারপরে পুজো পার হয়ে, লক্ষ্মী পুজো পার হয়ে আমাদের কালী পুজোও চলে গেছে। এখন মাত্র আমাদের ভাই ফোঁটাটা আছে, যেটা কিনা যাদের প্রতিপদ এদের অনেকের আজকেই, যাদের মানে যারা ব্রাহ্মণটার মধ্যে প্রতিপদে দেয়, আর যাদের দ্বিতীয়া তাদের মধ্যে কালকের থেকে কালকের থেকে শুরু হবে। অমাবস্যাও অনেকের আবার অনেকের আবার আজকে কালী পুজোও করছে। হুম, তো সেখানে দাঁড়িয়ে CHOPA-র বাবার দেখা আমরা কোথাও পেলাম না। এমনকি CHOPA জিনিসপত্র দিতে গেছিল তখনও CHOPA তার বাবাকে দেখাতে পারেনি, কারণ বাবা নাকি ডিউটিতে চলে গেছিল। বাবাকে কিন্তু ওরা বলেই গেছিল যে আমরা আসবো, আসছি, তারপরও বাপি বেরিয়ে কিছুক্ষণের জন্য আসতে পারিনি। হুম, তো এটাও CHOPA-র বাপার খুব অন্যায়ই করছে, এতটা রাগ। মান আমি আমি বলছি না CHOPA-র মা ঠিক করেছে CHOPA-র, কিন্তু তাই বলে এই বয়সে এসে এতটা রাগ দেখিয়ে আরেকজন মানুষ বিধ্বস্ত হয়ে যাচ্ছে। আমরা এমন কোনো কাজ করতে পারি না যা আমার কাজের জন্য আরেকটা মানুষ জীবন নিয়ে সংশয়। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমি CHOPA-র মার কুতকুত দেবীর ভিডিও সবসময় দেখি না। আজকে ভিডিওটা দেখার পর আমার মনে হলো মহিলা মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত। CHOPA, take care of your mother, কোনো রকম অবহেলা ওনাকে করো না, ডাক্তারের কাছে নিয়ে যাও। ওনার মানসিক হেলথ, মানসিক স্বাস্থ্যর খুব দরকার। এই মোমেন্টে ওনার কাউন্সেলিং খুব দরকার। হ্যাঁ, উনি এখনও যে একটুখানি ভালো আছে, ছেলের বউটা ভালো পেয়েছে, ছেলে মাকে প্রচণ্ড ভালোবাসে, তার জন্যই ভালোবাসে। বরং উল্টো আমি বলবো, CHOPA যদি দিল্লিতে চলে আসে না, মাকে যেন নিয়ে আসে, অ্যাটলিস্ট কিছুদিনের জন্য হলো। ওই আমরা বলি না, জল হাওয়া পরিবর্তন হলে পরে মানুষের মনটা ভালো হয়ে যায়। আগেকার দিন তো চিকিৎসাই ছিল এটা, কোনো কিছু হলে যাও জল হাওয়া পরিবর্তন করো। কারণ শাশুড়ির সাথেও ওনার একটা মোটামুটি একটা ঝগড়া হয়েছে, এটা তো একদম পরিষ্কার। শাশুড়ি কিচ্ছু না খেয়ে বেরিয়েছে, CHOPA যদিও বলেছে আমরা একটা কাপ চা খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, I have a doubt শাশুড়ি যেভাবে স্টেশন মানে চোপার ঠাম্মি যেভাবে বসে বসে চা খাচ্ছিল, she was also upset. তো সেই ক্ষেত্রে এইবার দশমীর পর চোপার মা সবসময় ফোনটা করলাম, এখন গায়ে হাত পাটা ধুয়ে আসলাম, মাকে একটা কল করব, বন্ধুকে এরকম করে বলতো। দশমীর প্রণাম জানালাম, ভিডিওতে কোথাও ওনার এগুলি ছিল না। দিয়ে তুমি কথাগুলো তো আগে বলেছো, আজকে কেন বলছো? কারণ একটা মানুষ যখন মেন্টালি আনফিট থাকে, দেখবে রান্না বান্না ঘর দরজার কোনো কাজে ভালো লাগে না, এবং সেটাই কিন্তু চোপার মার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। চোপার বৌদি সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে, চোপার বৌদি রান্না বান্না পারে, যেটুকুন কাজ চোপার মার না করলেই না, হ্যাঁ দিনের বেলায় যেটুকুন কাজ না। আগে এই মহিলা কখনোই গাছে জল না দিয়ে ঘুমোতো না, যদি গাছে জল না দিত তাহলে বলতো বৃষ্টি পড়েছে তো, তো একটা একটা কাজ থেকে ইয়ে বেঁচে গেলাম। এখন কিন্তু মোটামুটি ড্রাই হয়ে যাচ্ছে, হুম, তো উনি সেভাবে কিন্তু করছে না। যে কোনো কাজ, শাড়িগুলি গোছানোর, চোপার শাড়িগুলি গোছানোর সময় উনি পায়নি। আর নতুন দিকে আরেক দিকে নিজেকে ঠেলে দিয়েছে, ওই ড্রেস ড্রেস ড্রেস, মেশামশার থেকে ড্রেস কেনা, ড্রেস কেনা। কালকে থেকে একটা কুর্তি অর্ডার দিয়েছে, লাভ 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 লাভ, পুরো কুর্তির মধ্যে লাভ সাইন, পুরোটা কুর্তি ছিল শুধুমাত্র লাভ সাইনে ভরা। হুম, তো ওনার জীবনে এই প্রেম, স্বামীর প্রেম, অন্য কারোর প্রেম না, স্বামীর প্রেমটা কোথাও না কোথাও উনি বিধ্বস্ত। এই জিনিসটা কিন্তু ভালো না। এবং যদি ওর মা কোনো কখনো কিছু করে ফেলে, CHOPA নিজেকে এই জীবনে কখনো ক্ষমা করতে পারবে না। চোপার বাপি যা করছে অতিরিক্ত করে ফেলছে। রাগ হওয়া, অভিমান হওয়া, অভিযোগ হওয়া, আমার মেয়ের একটা না দুইটা বিয়ে হচ্ছে, তোমার জন্য তুমি আনতে জানি, আমি সব মানলাম, আমি সব মানলাম, কিন্তু তারপরেও তো যে আজকে মেয়ের জন্য মা যা করেছে ভুল ডিসিশন ছিল, তুমিও তো বাবা হয়ে শক্ত হাতে বৈঠা ধরনি। তোমার যদি এত ইচ্ছে থাকতো তোমার মেয়ে ওইখানেই সংসার করুক, তোমার নাতে, হ্যাঁ স্ত্রী দেয়নি, ঠিক আছে আমি জানি স্ত্রী দেয়নি, বাট স্টিল না যাবে মানে যাবে, আমি বাড়ির কর্তা, ওরকম তো ওটা অধিকার দেখাতে পারতেন আপনি, দেখাননি। ফোকলার সাথে যখন সংসার করেছে, সব কিছু করেছে, তখন আপনি মেনে নিয়েছেন। হ্যাঁ, ফ্ল্যাটে ফোকলাও থাকতো, আপনিও যেতেন আসতেন থাকতেন, সব কিছু করেছেন। হ্যাঁ, এখন ফোকলার সাথে চোপার বনাবনি হয় নাই। CHOPA যে ফোকলা যে একটা মাতাল, সেটাকে আপনি বোঝেন নাই বাবা হয়ে? আর সেই সময়ও যখন আপনার মেয়েকে ইমিডিয়েটলি বাড়ির থেকে বের করে দিলেন আপনি এবং আপনার সুপুত্র, সুপুত্র বিবাহ পারপাসে, তখনও তো বাবা হয়ে পারতেন ছেলেকে বোঝাতে, দেখ এটা তোর বনু, তুই যেমন আমার ছেলে সেও আমার বনু, তোর বনু সেও আমার মেয়ে, তাকে এইভাবে আমি বাড়ি ছাড়া করতে পারি না, তোর বিয়ে আমি দেব, আর ওকে না হয় চোপার কোনো মামার বাড়ি, মাসির বাড়ি, এখন দেখি অনেক বাড়ি আছে, এই দুজন পাঠিয়ে দিতেন।
পারতেন তো আপনি, আপনি কোনো ব্যাপারেই আপনি কথা বলবেন না, আবার এখন বউর উপর রাগ দেখা এখন বলবেন যে আমি তো কথা বলেছিলাম কিন্তু ওরা মা মেয়ে শোনেনি। না, আপনি সেই অর্থে কথা বলেননি। ফোকলার হাতটা ধরার আগে আপনি, হ্যাঁ আপনি রাগ করেছিলেন, আপনি কথা বলতেন না, আপনি মেয়ের দিকে মুখ ঘুরে থাকতো, সব কিছুই ফোকলা বলেছে। তারপর যখন ওর গুগল অ্যাডসেন্স পিনে লাখ টাকা জমা হলো, তারপর যখন ও দেখালো বাবা দেখো আমি এত টাকা পেয়েছি, আমি কি বাড়িতে যাব না, তখন আপনি গ্রহণ করেছেন মেয়েকে। এগুলি সব কিছুই ফোকলা বলেছে এবং আমরা আমরা শুনে নিয়েছি। তারপর আমি বলবো তারপর আমি বলবো তাহলে আপনার তো উচিত ছিল তখন সব বউয়ের কথাতে সব কিছু মানলেন কেন, শুনলেন কেন? আজকে যদি আপনার স্ত্রী কিছু করে ফেলে, পারবেন নিজেকে ক্ষমা করতে? পারবেন নিজেকে ভুলে গিয়ে সমাজে বাঁচতে? মেয়ের সংসার হারিয়েছে, মেয়ে আপনাকে বদনাম করে করেছে, সেটা সব কিছুই মানলাম, বাবা হয়ে আপনি এটা মানতে পারছেন না, কিন্তু সেটা তো আছেই। কিন্তু আজকে আপনার এই ব্যবহারের জন্য আপনার ছেলে ছেলের বউ কিন্তু আপসেট। আপনার ছেলের বউ নতুন বিয়ে করে আসার পর থেকে একদিনের জন্য তো সুখ পায়নি। প্রথম থেকেই ননদের নামে এইরকম নোংরা নোংরা কমেন্ট ও পড়তো, তারপরে ইনফ্যাক্ট ওকে নিয়েও, মানে ছেলের বউকে নিয়েও বলেছে কোথায় বাড়ি, কোন জায়গায় বাড়ি, যাবো গিয়ে হানা দেবো, কোনোটাই ছাড়াছাড়ি হয়নি। তারপরে এইরকম বাড়িতে নিশ্চয়ই তখন ভালো ছিল না, ভালো অবস্থা, কারণ মেয়ের নিয়ে এরকম চলছে, তখন সেখানেও একটা একটা সিন ক্রিয়েটের ব্যবস্থা ছিল, তো তখন সেখানেও সে সাফার করেছে। তারপর এখন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, কখন আপনার স্ত্রী কি করে ফেলে, কি করে ফেলে, কি করে ফেলে, তার জন্য আপনার ছেলেরও অশান্তি মনের মাঝে, বউ বাচ্চা মেয়ে তারও অশান্তি, সেও বুঝতে পারছে শাশুড়ি মা এখন প্রপার ওয়েতে নেই, তাই ঘরের কচু ভর্তা থেকে শুরু করে সমস্ত কাজই কিন্তু ওই বাচ্চা মেয়েটাই করছে। ছেলে যেটুকুন পারে, যে ছেলে সারাটা দিন হোদল গায়ের মধ্যে বসে থাকতো মেয়ের মধ্যে, বেলকুনির মাঝে, বেলকুনি না কি বলে এটাকে, বারান্দার মাঝে, করিডোর যেটাকে বলা হয়, এখন সেই ছেলেটা কখনো টোটো, কখনো গাড়ি, কখনো ব্যান্ড পার্টি, কি কি সব কনস্ট্যান্ট সংসার করার চেষ্টা করছে, রোজগার করার চেষ্টা করছে, আয় করার চেষ্টা করছে, কারণ স্ত্রী এবং মা মোটামুটি দুজনের ভার তোর ওপর একটু হলেও আছে। তাহলে আপনি এগুলো কী করছেন? চোপাকে বলবো বি সিরিয়াস। মা তুমি বলবো আমি তো সিরিয়াস, তার জন্য তো আমি নিচে ঘুমাই না, আমি ওপরে ঘুমাই। একটা কথা বুঝলাম না, চোপার মা আজকে বললো যে আমি যে লাস্ট কতদিন ধরে ঘুমাই না, একটা ওষুধে আমার কাজ হয় না, নিজেও বলতে পারবো না, দুটো ওষুধ খেয়ে আজকে আমি দশটার মধ্যে ঘুমালাম। কিন্তু চোপা তো মাঝখানে বললো যে মা ঘুমিয়েছে, তাই দাদা আসার জন্য আমি ওয়েট করছিলাম, এটা কিন্তু ওই পুজোর পরেই কাজে যখন দাদা গেল যে মা কালকে রাত্রে মা পাহারা দিয়েছিল, আমি ঘুমিয়েছিলাম, আজকে আমি পাহারা, তখন কিন্তু ও বলেছে, এরপরও দুদিন বলেছে মা ঘুমোচ্ছে আমি জেগেছিলাম। মানে হয়তো উনি দুটো তিনটের সময় ঘুমায় আর সেই জায়গাটাতে CHOPA উঠেছে, কারণ যদি বলছে মা তুমি ঘুমাও, দাদার জন্য তুমি চিন্তা করতে লাগবে না, আমি দেখবো দাদা আসলে। তো এইখানে CHOPA র মার ইমিডিয়েটলি কাউন্সিলিং করানো দরকার। ঘুম আসে না ঘুম আসে না করে একদম পুরোপুরি পাগল না হয়ে এই যোগা, মেডিটেশন, অনলাইনে অনেক কিছু থেরাপি পাওয়া যায়, সেগুলি নিয়ে নর্মাল ঘুম। আর ওদের তো একটা আছে না, বারোটার সময় খেয়ে আসলাম, একটা পর্যন্ত এডিট করলাম, এইসব না করে ভোরবেলা ওঠা আর ডিসিপ্লিন লাইফ, এইটুকুন এক্সারসাইজ করবো, এইটুকুন যোগা করবো, নাই করলো উনি ঘরের কাছে, ঘরের কাছে ওনার ছেলের বউ দেখতে পারে, উনি শুধু ওনাকে নিয়েই থাকুক। ওনার নতুন এক হাত পার্কার দিয়ে হয়েছে খালি ড্রেস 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 কেনা। হুম, হেলথের দিকেও দেখতে লাগবে। মানসিকভাবে উনি পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে, তাই উনি নিজেকে ভুলিয়ে রাখার জন্য, এত বছর তো উনি এত ড্রেস কেনেনি, নিজেকে ভুলিয়ে রাখার জন্য, নিজের মনটা ফ্রেশ রাখার জন্য, ডাক্তাররা তো বলে ওনার এখন এই সময় যা করতে ইচ্ছা হয় তাই করতে দেবেন, এটা ওদের বলেছে। আর ওনার এখন ইচ্ছে শুধু একটাই করছে, ড্রেস কিনবে, ড্রেস কিনবে। নাহলে কদিন আগে কতগুলো ড্রেস কিনেছে, কালকে দেখলাম আবার একটা লাভ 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 তো সে লাভ হুয়া, লাভ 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 দিয়ে একটা চুড়িদার কিনছে। এই বয়স উনি এই লাভ মার্কা ড্রেস লাগিয়ে কোথায় ঘুরবে? অ্যাটলিস্ট যখন উনি দেখেছে, মিশোই করুক যেখান থেকে কিনুক, উনি নিশ্চয়ই কাগজটা ইয়েটা দেখেছে, কি বলে কাপড়টা, তাহলে উনি দেখেনি এটাতে পুরোটাতে লাভ সাইন ছিল। এইসব লাভ সাইন মার্কা কাপড় দেখার পরও ওনার ইচ্ছে হলো এই কাপড়টা অর্ডার দিতে। মাথা মুতা পুরো খারাপ হয়ে গেছে মহিলার, পুরো খারাপ হয়ে গেছে। CHOPAকে বলবো, CHOPA please consult with good doctor, খেলা করো না, মাকে নিয়ে খেলা করো না, তুমি তাহলে দিল্লিতে আসতে পারবে না। আর আলটিমেটলি কিন্তু হুম এই সব যে কোনো কিছুর জন্য তুমিই দায়ী। আজকে বাবা মার মাঝে এই বিধ্বস্ত অবস্থার জন্য কোথাও তুমি দায়ী, ঠাম্মির সাথে তোমার মার ঝগড়া হওয়ার জন্য তুমি দায়ী, কোথাও না কোথাও তুমি দায়ী। শুধু তাই না, এখন দাদা বৌদিও ভালোভাবে সংসার করতে পারবে না, কারণ মার এরকম অবস্থা হলে সবসময় যদি ওরা চিন্তা করতে থাকে মা কিছু করে ফেললো, মা কিছু হয়ে গেলো, মা হ্যান করলো, মাকে টেনশন থাকে, তাহলে ওদের মাঝেও তো একটা মেন্টাল প্রেশার ক্রিয়েট করবে। বাপিকে যদি বোঝাতে না পারো তাহলে মাকে তুমি তোমার সাথে দিল্লি নিয়ে চলে যাও, অ্যাটলিস্ট দিল্লি নিয়ে গেলে হবে না, বৌদি রাত্রে একাকি করে থাকবে, দাদা প্রায় দিন তো একটা দুটোর সময় আসে। মানে বিশাল বড় একটা ব্যাপার কিন্তু ওদের হয়ে গেছে, মানে সব শেষ হয়েও সব শেষ হলো না। আজকে ভিডিওটা আমি ওনার দুবার দেখেছি, গাছগুলিও বাঁচুক আমিও বাঁচি, এই লাইনটার মাঝে অনেক বড় মিনিং। ওনার হাত কিন্তু ভালো হয়ে গেছে, উনি কিন্তু পলা পড়ছেন, নোয়া পড়ছেন দেখলাম, শাখাটা কিন্তু উনি পড়েননি, ওনার রাগটা কিন্তু রয়ে গেছে।
আমি এখন চোপার বাপিকেই বলবো, এমন কোনো কাজ করবেন না এতে পরে দিয়ে কেঁদেও আর সেটার কোনো সুরাহা পাবেন না। উনি যদি দোষী হয়ে থাকেন যে আজকে মেয়ের শ্বশুরবাড়ি ছাড়িয়ে এনেছে, দ্বিতীয় বিয়ে দিয়েছে, আপনিও সুবোধ বালক নয়, সুবোধ বালক নয়। বাবা ছিলেন, উনি গেছিল, থেকেছে, আপনাকে বলেছে, আপনি নিজে গেছিলেন, জাস্ট ফোন কল করে ছেড়ে দিয়েছেন। তারপরে যেতেন, বলবেন না মেয়ে রাজি ছিল না, মেয়ে রাজি ছিল না, মেয়ে রাজি করাতেন। আর তারপরে যেটা তো আপনি মেয়েকে বাড়ি থেকে বার করতে দিলেন কেন? কেন ফোকলার সাথে চলে যেতে দিলেন? কেন বললেন না মাত্র এখনও তো ডিভোর্স হয়নি, এখন তুই যাস না, তুই আমার এখানে থাক। আপনি আর আপনার ছেলে মিলেই তো ধাক্কাম ধাক্কি করেছে, মেয়েটাকে বার হতে লাগলো। আপনার বউ এখানে একটু হলুদের গুঁড়া কাজ করলো, চলে যাক, বিয়ে হয়ে যাক, আমি শান্তিতে কাটাই, যে নাহলে আমার মেয়ে যদি আর পরবর্তী যদি ছেলেটা চলে যায় মুম্বাইতে, না জানি মুম্বাইতে এখন হিরো এসেছে, চলে যায়, তাহলে আমার মেয়ের আবার কে বিয়ে করবে, দ্বিতীয় বিয়ে হবে কি হবে না, এখন ছেলের বউ আসছে, মেয়ে থাকলে আবার একটা বোঝা, মেয়ে যে চ্যানেল খুলে এত রোজগার করবে সেটা তো মা বুঝতে পারেনি, তাই তখন ভেবেছে যা যা পাই ওই যে দরজা খুললা দেখুম যারে করুম তারে বিয়া, এই অবস্থা করে মেয়েটাকে ছেড়ে দিয়েছেন। আজকে আপনার মেয়ে যখন আবার একটা ভালো জায়গায় যাচ্ছে, ভালো কিছু করার চেষ্টা করছে, সেখানে আপনার ছেলেও রোজগার করছে, তাহলে আপনি এখন এমন একটা সিন ক্রিয়েট করছেন যাতে আপনার স্ত্রী বাধ্য হয় কোনো কিছু স্ট্রং স্টেপ নিতে। একটা মহিলা বেশি বয়স তো ওনার হয়নি, মানে বেশি দিনও তো হয়নি, মানে ভাইপো বিয়ে পর্যন্ত উনি বেশ নর্মাল ছিল, ঘুমও পেয়ে গেছে, বারোটা বেজে গেছে, এখন একটার মধ্যে ঘুমিয়ে পড়বো, উনি ঘুমিয়েও পড়তেন এবং বলতেনও। ওই ভাইপুর বিয়ের ওই মে জুন প্রথম দিকে আপনি আসতেন না, ও উনিও তো ভেবেছে আসবে আসবে, রাগটা কমবে রাগটা কমবে, তারপর যে আপনি দূরে যেতে যেতে এতটা দূরে চলে গেছেন, উনি মহিলার এখন পথ পাচ্ছে না। না আমি জানি আপনি কোনো বিয়ে করেননি, আপনি কিছুই করেননি, এগুলো আমি জানি, কিন্তু আপনি বাড়িতে আসবেন না। পারবেন চিরদিনের জন্য বউকে ছেড়ে দিতে, ছেলেকে মেয়েকে ছেলের বউকে সবাইকে ছেড়ে দিতে পারবেন না তো, পারবেন না তো। ওই ঢঙ্গি মার্কা পোস্ট লিখতে পারছেন, এই বয়সে যে ঢং মার্কা পোস্ট স্ত্রীর এগেনস্টে, পয়সার কাছে আমি হেরে গেলাম হ্যান ত্যান, আপনি কি হাতে চুরি পড়েছিলেন? তখন তো আপনি বাঁচাননি আপনার মেয়েকে, ছেলে চাইনি বনুকে, ওর বিয়ের দরকার ছিল, আপনি কেন বাবাই রক্ষা করেননি? বাবা তো মাথার ছাদ হয়। এখন যদি বউয়ের যা অবস্থা, পারবেন নিজেকে ক্ষমা করতে? কখনোই পারবেন না। শুধরান, নিজেকে শুধরান, শুধরান চেষ্টাটা করুন। CHOPA, মাকে ইমিডিয়েটলি কোনো ভালো ডাক্তার দেখাও, তোমার মার ভালো ডাক্তার দেখানোর খুব প্রয়োজন। মেন্টাল হেলথ ওনার ভালো। বলবেন নার্ভে, না না না, নার্ভের থেকে এই রাত্রে একটা দুটো ওষুধ খেয়ে ঘুমানো না, না হ্যান না তেন না, হতে পারে না। এছাড়াও অনেক ন্যাচারাল থেরাপি আছে, যাদের এরকম ঘুম হয় না তাদের ন্যাচারাল থেরাপি আছে, অমুকটা তমুকটা এটা করলে ওটা করলে এরকম আছে, তো ওরকম করে ঘুমানোর ব্যবস্থাটা করো। তোমাকেই, তোমার মাকে, তোমার বাবাকে তোমাকেই ভালো রাখতে লাগবে, অন্য কেউ ভালো রাখতে পারবে না। চলো বাই।